আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka-তে স্বাগতম। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম, একদম বেটার একটি প্রোডাক্ট, ভালো একটা রেজাল্ট এটা থেকে পাবেন। যাদের চুল একদমই ঝরে যাচ্ছে, শ্যাম্পু করার পরও চুল মজবুত হচ্ছে না, চুলের গোড়া ফেটে যাচ্ছে, অথবা চুলে পুষ্টি পাচ্ছে না, অথবা চুল কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এই Zaitun Plus শ্যাম্পুর এই ভিডিওটি আজকে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল দিয়ে রাখবেন। এজন্যই দিবেন, নতুন যে কোনো ভিডিও যখনই আসবে আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময় চ্যানেলের একজন মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত দেখা যাক। এটা কিন্তু Zaitun Plus, Zaitun প্লাসের কাজ কি, কি করে সব কিছুই বলবো, সাথে থাকুন। দেখা যায় একটু যদি হাইলাইট করে যদি একটু দেখানোর চেষ্টা করি, ট্রেডমার্ক যুক্ত দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একটু যদি ভালো করে একটু দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন ট্রেডমার্ক যুক্ত কিন্তু TM Zaitun plus, Zaitun plus herbal shampoo. নিচে কিন্তু একদম সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে herbal shampoo, strong and long all hair type. আপনার চুলকে এই স্ট্রং অ্যান্ড লং করার জন্য কিন্তু বেটার একটা রেজাল্ট এটা থেকে কিন্তু পাবেন আশা করি। এরপরে যদি নিচের দিকে আসি, দেখতেই পাচ্ছেন উপাদানসমূহ কি আছে, একটা ছোট্ট করে পিকচার্স এখানে কিন্তু দেওয়া রয়েছে। তারপরে 97% কিন্তু স্টপ হেয়ার লস, আপনার চুল যদি পড়ে থাকে অথবা ঝরে যাচ্ছে, চুলে সমস্যা দেখাচ্ছে, হেয়ার লস 97% কমিয়ে দিবে। এবং কি 45 ডেজের ভিতরে একটা ভালো রেজাল্ট পাবেন। 45 days growth new hair, নতুন হেয়ার রিকাভারি করার ক্ষেত্রে কিন্তু 45 ডেজের ভিতরে একটা বেটার একটা রেজাল্ট কিন্তু এটা থেকে চলে আসবে ভিউয়ার্স। এখানে কিন্তু তাই লেখা আছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু ভিউয়ার্স যে কোনো প্রোডাক্ট আমার দোকানে আসার পরে আমরা কিন্তু হোলসেলার পাইকারি বিক্রি করে থাকি। আমরা কিন্তু প্রথমে কম নেই, অল্প কিছু মাল নিই, 5-6 কার্টন মাল নেই, দেখি বিক্রি করি। সর্বপ্রথম যখন নতুন কোনো কোম্পানি আসে, নতুন কোনো কোম্পানির এসআর অথবা আমাদের দোকানে আসে সেলসম্যান, তারা যখন আমাকে বলে এই প্রোডাক্টটি রাখেন, প্রোডাক্টটি কেমন দেখুন এবং কি বিক্রি করুন, তখন কিন্তু তাদের কাছ থেকে আমি 2, 4, 6 পিস স্যাম্পল রাখি অথবা এক ডজন স্যাম্পল রাখি, দেখি যে প্রোডাক্টটা কেমন, আশেপাশে কাউকে অথবা পরিচিত কাউকে দেই, দেওয়ার পরে যদি দেখি এটা বেনিফিট ভালো, রেজাল্ট ভালো, তখনই কিন্তু এটা আমি বিক্রি করে থাকি ভিউয়ার্স। এবং কি তখন একটা রিভিউ নিয়ে আসার চেষ্টা করে থাকি। আমি এটা দীর্ঘ 25 থেকে 30 দিন যাবত এটা সেল করে যাচ্ছি, ফিডব্যাকটা অনেক ভালো, এর জন্যই কিন্তু এটা রিভিউটা কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম। তবে ভিউয়ার্স, অনেক দামি দামি শ্যাম্পু কিন্তু অনেকে ধরে না, তবে এই শ্যাম্পুটা রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু বেস্ট একটা ফর্মুলা এরা তৈরি করেছেন। এটার ভিতরে পেয়ে যাবেন 200 ml বোতল, এটা 200 ml এটার ভিতরে পেয়ে যাবেন। এবং ব্যাক সাইডটা যদি একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, আমি যদি একটু ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আসার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ব্যাচ নাম্বার দেওয়া আছে। এরপরে যদি দেখি ম্যানুফ্যাকচারিং ডেট, এমআরপি দেওয়া আছে 160 টাকা। 160 টাকার ভিতরে ভালো মানের একটি প্রোডাক্ট একদম আপনার হাতের নাগালে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, যেখানেই হন না কেন, আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। 01977236330। আমাদের নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01977236330। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন, সরাসরি কল করতে পারেন, কথা বলতে পারেন। সকাল 10টা থেকে একদম রাত 10টা পর্যন্ত আপনি কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে যদি আমি দেখাই ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যারা নেবেন আশা করি 100% বেটার একটা প্রোডাক্ট পাবেন। যে কোনো প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কখনোই আমরা সেল করি না, কারণ কি আমাদের একটা গুডউইল আছে, সবসময় একটা গুডউইল বজায় রাখার চেষ্টা করি। একদম যে কোনো কোম্পানির প্রোডাক্ট আমরা বিক্রি করি না, যেগুলো ভালো, যেগুলো কাজ করে ভালো, সেগুলোই বিক্রি করার চেষ্টা করে থাকি। ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট কিন্তু একদম লং টাইম এখানে দেওয়া আছে। এবং কি আপনি দেখতে পাচ্ছেন কি কি কাজ করে, এটা কিন্তু একটা পিকচার্স দিয়ে, একটা মেয়ের পিকচার দিয়ে সাথে কিন্তু মার্ক করে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এরপর জয়তুন প্লাসের যে একটা এখানে লেখা রয়েছে herbal pro all hair type, all যে কোনো চুলই আপনি ইউজ করতে পারবেন। নিচে একটা বারকোড পাবেন, যেটা থেকে আপনি যাচাই করতে পারবেন প্রোডাক্টটি কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা। এরপরে যদি নিচের দিকে আসি ভিউয়ার্স, আমার কিন্তু ঠান্ডা লেগেছে, কথা বলতে সমস্যা হচ্ছে। আজকে প্রায় দীর্ঘ 4-5 দিন যাবত ঠান্ডা জ্বর। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ দান করেন, এবং আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এটার ভিতরে বেনিফিট কি পাবেন? বেনিফিটটা এখানে স্পষ্ট আকারে কিন্তু ইংলিশে লেখা আছে। ইনগ্রিডিয়েন্টস এটার ভিতরে কী আছে সম্পূর্ণরূপে ইংলিশে লেখা রয়েছে। এরপরে যদি সবচেয়ে যেটা একটি ভালো দিক সেটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত, গভর্নমেন্ট অনুমোদিত ভিউয়ার্স, বিএসটিআই অনুমোদিত, একদম বিডিএস নাম্বার সহ কিন্তু এখানে লেখা রয়েছে। অত টেনশন করার কোনো কারণ নেই, প্রোডাক্ট যে ভালো এবং কি গভর্নমেন্ট অনুমোদিত। এরপরে যদি নিচের দিকে আসি, কোন কোম্পানি এটা ম্যানুফ্যাকচারিং করে থাকে, manufactured, packaged and marketed by Ekhlas herbal company, এদের কিন্তু নাম, কোম্পানির নাম কিন্তু এখলাস হার্বাল কোম্পানি। এটা কিন্তু শরীয়তপুরে তাদের ফ্যাক্টরি এটা ভিউয়ার্স। আমি একটু যদি আরেকটু শরীয়তপুর দেখতে পাচ্ছেন, শরীয়তপুরে তাদের ফ্যাক্টরি ভিউয়ার্স। আপনি নিঃসন্দেহে একদম নিশ্চিন্তে এটা ইউজ করতে পারেন। তবে আশা রাখি এটা থেকে ভালো একটা রেজাল্ট পাবেন এবং কি গুণগত মান দিক থেকে ভালো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।